অতিথি আপ্যায়নে খুব তাড়াতাড়ি একটা রেসিপি তৈরি করার জন্য আজকে এই রেসিপিটা নিয়ে এসেছি, যেটা আমরা অতিথিকে অনায়াসে আপ্যায়ন করতে পারি। এই গরমে বাড়িতে কোনো অতিথি এলে তাকে আমরা কি বানিয়ে দেব সেটা আমরা ভাবি, তার জন্য আমরা একদম খুব তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে অতিথিকে খাওয়াতে পারি। শরীরও ঠান্ডা হবে, মনও ঠান্ডা হবে, আর খুব সুন্দর একটি রেসিপি। এই রেসিপিটা আমি কেমন করে বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি কেমন করে বানাচ্ছি। আমি একটা কাস্টার্ড পাউডার নিয়ে নেব, যে কোনো কোম্পানির হতে পারে, আর কিছু ফলের সামগ্রী। আমি এটা স্পেশাল করে বানিয়েছি বলে আপনাদেরকে দেখাচ্ছি, না হলে ঘরে যে টুকটাক ফলমূল থাকবে, সাধারণত এখন মোটামুটি সবাই একটু আধটু ফলমূল খেয়েই থাকে, যেটুকুনি ঘরে থাকবে সেটুকুনি দিয়েই এটা বানানো যাবে। আর কাস্টার্ড পাউডার তো শুকনো জিনিস, ঘরে রাখাই যায়। তো আসুন দেখা যাক আমি কি করে বানাচ্ছি। আজকে বানাবো আমি ফ্রুট কাস্টার্ড। এটা যেমন খেতেও মজার, সেই রকম বানানো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এতে আমি দুধটা খুব ভালো করে গরম করে নেব। দুধটা আমি এই কাস্টার্ডটা বানানোর জন্য আমি 1 কাপে 2 চামচ কাস্টার্ড দেব। এদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি, ভালো করে গরম হবে। তার সাথে আমি চিনি দিয়ে দিই। চিনিটা পরিমাণ মতো, খুব মিষ্টি খেতেও পারেন, নাও খেতে পারেন। আর আমি 4 চামচ কাস্টার্ড দিয়েছি, যেহেতু আমি 2 কাপ দুধ দিয়েছি। আমি যেহেতু 2 কাপ দুধ দিয়েছি সেই জন্য 4 কাপ কাস্টার্ড পাউডার নেব। দিয়ে দুধটা খুব গরম না, যখন আমি বসাবো একটু গরম হবে, হালকা গরম থাকতে থাকতে কিন্তু আমি ওইখান থেকে দুধ কিছুটা তুলে নেব। তুলে নিয়ে কাস্টার্ডটা আমি গুলে নেব। কাস্টার্ডটা কিন্তু খুব ভালো করে গুলে নিতে হবে, যাতে ওতে কোনো লাম্পস না থাকে। একদম খুব ভালো করে ওটাকে কিন্তু চামচ দিয়ে দিয়ে একদম ভালো করে কিন্তু ওটাকে মিশিয়ে নিতে হবে দুধের সাথে। ঠিক এইভাবে তৈরিটা করে নিতে হবে। এবার দুধটা আমার যখন ফুটবে তখন কিন্তু আমার কাস্টার্ডটাকে এক হাতে করে ঢালবো, এক হাতে করে নাড়াবো, না হলে কিন্তু ওটা জমাট বেঁধে যাবে। এটা একটু আপনাদেরকে সাবধানে করতে হবে। খুব ঘন ঘন একদম এইভাবে খুন্তিটা কিন্তু আমাদেরকে চালিয়ে যেতে হবে যতক্ষণ না ওটা থিকনেস হয়ে আসছে। তো মোটামুটি দেখুন আমার কিন্তু নাড়াতে নাড়াতে হয়ে গেছে, আর একটিও জমে যায়নি, কারণ আমি কিন্তু সমানেই এটাকে এইভাবে নাড়িয়ে গেছি। এইভাবে নাড়াতে নাড়াতে কী হবে, ওটা যখন একদম থিকনেস এসে যাবে তখন কিন্তু আমার ওটা বুঝতেই পারছেন এটা আমার হয়ে গেছে। এইভাবে সমানে ওটাকে চালিয়ে যেতে হবে যাতে নিচেতে না লাগে। এইভাবে চারিদিকে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু করে নিতে হবে, তাহলে কিন্তু জমাট বাঁধবে না, খেতেও ভালো লাগবে আর যেন নিচে নাও লেগে যায়। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি এটাকে খুব ভালো করে একদম থিকনেসে নিয়ে এসেছি। মোটামুটি আমার একদম হয়ে গেছে আমার কাস্টার্ড বানানো। এবার আমি ফলগুলো নিয়ে নেব। আপনাদের পছন্দ অনুসারে ফল নেবেন, সব ফল সবাই খেতে পারে না। টুকটাক ঘরে কিছু না থাকলেও আপনারা কলা, পেঁপে, কলা, আম, এখন আমের সময় আম দিয়েও করে নিতে পারেন। আঙুরের দাম সব সময় কম বেশি হয়, নেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু টুকটাক ফল দিয়ে একটু ফ্রিজে রেখে দিলেন, ঠান্ডা ঠান্ডা ভীষণই খেতে ভালো লাগবে। অতিথি আপ্যায়নের নয়, শুধু আপনারা নিজের ঘরেই বানিয়ে রেখে দেবেন। রাত্রিবেলায় খেতে ইচ্ছে না করলে কিছু, তখন একটু ফ্রিজ থেকে বের করে খেয়ে নিলেন, পেটটাও ভরলো। আর এটা খুব পুষ্টিকর খাবার আর খুব বলকারী খাবার। তো এইভাবে আমি আপেলগুলোকে কেটে নিলাম, ফলগুলোকে সব কেটে নিচ্ছি, আঙুরগুলো দু পিস করে নিচ্ছি এইভাবে। আর এতে বেশি ফল দিলে কিন্তু জিনিসটা খুব পুষ্টিকর হয়ে যায়। এইভাবে যা যা আপনাদের কাছে ফল থাকবে সেই হিসেব মতো আপনারা কেটে নেবেন ছোটো ছোটো করে। আরও খেজুর দেওয়া যেতে পারে, কিশমিশ, কাজু, যেটা আপনাদের ইচ্ছে হয় সেটাই দেওয়াই ঠিক আছে। এখন আমের সময় আম দিয়েই বানাবো। এবার বেদানা কেটে নেব। বেদানাটা আমাদের খাওয়াও খুব ভালো, আর যখন বেশি করে ফলমূল দিয়ে এটা যদি বানানো হয় আরও পুষ্টিকর। এইটা রাত্রে যদি এক বাটি খাওয়া যায় তাহলে রাত্রে আমাদের কিন্তু আর কোনো খাবার লাগবে না, এটাতেই আমাদের কিন্তু পেট ভরে যাবে। সেই জন্য একটু বেশি করে ফলমূল দিয়ে বানালে কিন্তু আমাদের আর রাত্রে কিছু লাগবে না। এটা খুবই পুষ্টিকর আর একদম পেট ভার করেই দেয়, সেই জন্য রাত্রে আমাদের আর কিচ্ছু কিন্তু লাগবে না। তো এইভাবে আপনারা যে কটা ফল পাবেন দেবেন। আমি এবার কলা ছাড়িয়ে নিচ্ছি, কলাও আপনারা দিতে পারেন বা আম, কলাটা মোটামুটি আমাদের রোজই ঘরের মধ্যে থাকে। এবার সিজনেবল যেগুলো ফল ফ্রুট থাকবে সেইগুলো দেবেন। এখন আমের সময় আম দিতে পারেন, আমটা তো আরও পুষ্টিকর খাবার। আমে আর দুধে দিলে পরে ওটা কিন্তু ভীষণই পুষ্টিকর একটি খাবার। আমার কিন্তু সব ফলমূল কাটা হয়ে গেছে। এবার যে পাত্রে আমি কাস্টার্ডটা ঢালবো সেই পাত্রে আমি ফলমূল কটা নিয়ে নিচ্ছি, তাহলে আর এইখান থেকে আর অন্য জায়গায় উঠাবো না, কারণ এইটাই আমি কাস্টার্ডটা রেখে দেবো ফ্রিজের মধ্যে ভরে, সেই জন্য এইটাতেই আমি ফলমূলটা একবারে নিয়ে নিচ্ছি। এবার আমি যে ফলগুলো কেটে রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে দিয়ে দিলাম। ওপরে আরেকটু দিয়ে দেবো সাজানোর জন্য, সেই জন্য যা কেটে রেখেছিলাম ওপর থেকে আমি অল্প অল্প দিয়ে দিচ্ছি। আমার বেদানার রঙগুলো একদম লাল টুকটুকে হয়নি ভেবেছিলাম, কিন্তু ফলের মধ্যে কী কালার আছে অত বুঝতে পারা যায় না। এবার আমি ওপর থেকে কাস্টার্ড দিয়ে দিচ্ছি। এইভাবে আমি কাস্টার্ডটা একদম পুরো ঠান্ডা হয়ে গেছে, বেশিক্ষণ ঠান্ডা হতে টাইমও লাগে না, সেই জন্য এটা খুব তাড়াতাড়ি অতিথি আপ্যায়নের কাজে আমাদের লাগাতেই পারি এটা। ব্যাস, আমার কাস্টার্ড রেডি। আমার কাস্টার্ড বানানোর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এইভাবে আমি অতি সহজেই কাস্টার্ড বানানো দেখালাম। আপনারা কেমন করে বানান অবশ্যই আমার সাথে সকলের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।